আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের নিউ প্রজেক্ট metro rail. আর সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আমি কখনো মেট্রো রেলে যাই নাই, যদিও ভাইয়া অনেকবার গেছে। তো আমি আজকে মেট্রো রেলে ফার্স্ট। আর বাইরে ভাই আজকে মেট্রো রেলে আসছি, মানে আজকে আমার একটা ক্রেজি এক্সপেরিয়েন্স হচ্ছে মেট্রো রেল থেকে। এত সিরিয়াল আগে নাকি কখনো হয় নাই, বাট আমি ওই দিনে যাইতে হয়েছে যে দিন এত বেশি সিরিয়াল মেট্রো রেলে ছিল। তো আমি তখন উঠতে না পেরে ব্যাক চলে আসলাম। পরবর্তীতে আমরা আবার অনেক ঘোরাঘুরির পরে এসে মেট্রো রেলের টিকিট পেলাম এবং মেট্রো রেলের টিকিট পেয়ে আমি এবং ভাইয়া আমরা দুজনে যাত্রা শুরু করলাম। যদি এখান দিয়ে আমরা টিকিট পাঞ্চ করছি, তখন হচ্ছে যে ভিডিও করতে দিচ্ছে না, তারপরও আমি করে নিয়েছি, যদিও এটা আসলে উচিত নয়। এরপরে আমরা টিকিট পাঞ্চ করে ঢুকছি, আর ওইদিকে যাদের হাতে টিকিট থাকবে না তারা এদিকে আসতে পারবে না, এটা হচ্ছে মেট্রো রেলের একটা নিয়ম। আর টিকিট ছাড়া আপনি বের হতেও পারবেন না, যেমন ঢুকতেও পারবেন না, ঠিক তেমনই। আর সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে ভাই, আমরা যাওয়ার সাথে সাথে নাকি মেট্রো রেল চলে আসলো। বাইরে ভাই মেট্রো রেল যখন আসতেছে তখন হচ্ছে যে মানে আমার মনের মধ্যে একদম আনন্দ ফেটে যাচ্ছে, কিন্তু ভাইয়া বলতেছে যে ভিডিও বন্ধ করে নয়তো উঠতেও পারবো না। কিন্তু আসলে যখন উঠি তখন দেখি যে আসলে একদম ঠিক। দেখেন এটা হচ্ছে বর্তমান মানে মেট্রো রেলের অবস্থা ছিল তখন, মানে একটা ব্যাগ যে ক্যারি করে নিব ওই সিস্টেমটা না, আমার ব্যাগটা আমার পায়ের নিচে পড়েছিল, এরকম অবস্থা ছিল। তবে হ্যাঁ এটা সত্য, মেট্রো রেলের উপর থেকে ভিউগুলো একদম অস্থির ছিল, যেভাবে মানে নেওয়ার মতো ছিল, একদম অসাধারণ ছিল বাইরের ভিউগুলো, জাস্ট ওয়াও, এত সুন্দর, মানে এত সুন্দর ভিউ পাখির চোখে দেখার মতো একদমই। আর হ্যাঁ এটা সত্য, যদিও আমরা মেট্রো রেলে করে লাস্ট পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয়েছে, তবে হ্যাঁ ভিউগুলো অনেক সুন্দর, এই কারণে ভিউগুলো দেখতে দেখতেই আমরা কোথায় যে চলে গেছি আসলে বলতে পারবো না। ভিউগুলো দেখতে দেখতেই আমরা চলে গেছি, মানে আমাদের গন্তব্যস্থলে চলে গেছি আর কি। ভিউগুলো জাস্ট ওয়াও ছিল, আপনারা একটু ভিউগুলো দেখেন এবং মানে এক্সপিরিয়েন্সটা বোঝেন। হ্যাঁ তবে ভিতরে অনেক ঠান্ডা ছিল, এসি ছিল, মেট্রো রেল তো মেট্রো রেলই অনেক শান্তিময় স্থান ছিল। তবে আমরা শান্তি পাই নাই, মানে বসতে পারি নাই, যদিও আসার সময় বসে আসছি, তবে যাওয়ার সময় বসতে পারি নাই। তবে উপর থেকে মেট্রো রেলের যে ভিউ, মানে মেট্রো রেলের উপর থেকে যে ভিউ নেওয়া যাচ্ছে প্রকৃতির, এটাই সবচাইতে শান্তিময়। আর মেট্রো রেলের ভিতরে থেকে আমি মাঝে মধ্যে ভিতরে দেখাই মানুষ কি ভোগান্তিতে, মানে কেউ চিপায় চাপাই করে সাধারণভাবে যাওয়ার চেষ্টা করছে, এরকম এক অবস্থা ছিল মেট্রো রেলের মধ্যে। যদিও ভাইরে ভাই মানে মানুষ বের হবে যে সে জায়গাটা পর্যন্ত ছিল না, বাট ঢোকার কথাটা মানে আলাদাই, দুই একজন ঢুকতে পারতো এরকম অবস্থা। এরপরও কে খেচে গেছে, কেউ কিটা ঢুকাইতে পারছে না, নিজে ঢুকে গেছে, এরকম হয়েছে। জাস্ট আমার বেলা এরকম হয়েছে যে মানে আমি ঢুকে গেছি কিন্তু আমার ব্যাগ ঢুকাইতে পারছি না। যাক, এক স্টেশন পরে আবার চলা ধরলো, আবার আমরা ভিউ দেখতে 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 আরেক স্টেশন। তবে হ্যাঁ এটা সত্য, এক স্টেশন থেকে আরেক স্টেশন খুব মানে অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায় এবং ওইখানে খুব ঠান্ডা, যদিও অনেক মানুষ, তবে মেট্রো রেলের ভিতরে সত্যি অনেক শান্তিময়। এবং তবে একটু বেশি খিচাখিচি ছিল ওই দিন, যদিও ওই দিন জাতীয় সমাবেশ ছিল।
মানে ওই দিন আমাদের জন্য বাজে এক্সপিরিয়েন্স ছিল আর কি মেট্রো রেলে। তবে নতুন হিসেবে খুব ভালোই লাগলো। মেট্রো রেলে গেলাম, দেখলাম, সৌন্দর্য উপভোগ করলাম এবং আপনাদেরকেও কিছু দেখানোর চেষ্টা করলাম। আর সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, দেখেন এত মানুষের মধ্যে মানে আমার অবস্থাটা কেমন, আমাকে মানে দেখেই যাচ্ছে না, আমি কোনো মতে মানে একটা ইয়ে ধরে দাঁড়াই আছি, বুঝছেন, এরকম অবস্থা ছিল আমার। আমার না, সবারই খুব কষ্ট হয়েছিল দাঁড়ায় থাকতে। আর আমার অবস্থাতে একদমই নাই বললেই চলে। ভাইয়া যদি বলতেছে সাবধানে থাকিস, ঘুরে পড়ে যাবি এই সেই, তবে আমি শেষ পর্যন্ত শান্তিতে ছিলাম মোটামুটি, যাই হোক ভালোই ছিলাম। শুধু ব্যাগটা বের করতে আর কি একটু কষ্ট হয়েছে। তাই এই যে দেখেন সবার অবস্থা, মানুষ আর মানুষ, মহাসমাবেশের দিন। তো আর কি যাক, এই ভিড়ের মধ্যে অল্প কতক্ষণে মাত্র 23 মিনিটে ভাইয়া বললো যে গাড়িতে দিয়ে যেতে এখানে 5 ঘন্টা লাগতো, কিন্তু সেখানে আমরা 23 মিনিটে metro rail দিয়ে চলে আসলাম। যাক, এটা হচ্ছে সবচেয়ে শান্তি। আর আরেকটা শান্তিময় হচ্ছে যে স্টেশনে metro rail একদমই মানে কম, খুব কম সময় থেমে থাকে। এটা হচ্ছে আরেকটা শান্তিময় জায়গা। যদিও আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম এবং আমরা এখন আমাদের গন্তব্যস্থলে নেমেও পড়বো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখানে আমাদের লাস্ট টাইম কিছু ভিডিও আছে। এটা হচ্ছে যে মেট্রো রেলে যখন আমরা আসার সময় টিকিট কাটতেছি তখন আমাদেরকে বিজয় ভাইয়া টিকিট কেটে দিচ্ছে, মানে টাকা দিয়ে ওইখান থেকে টিকিট কেটে দিচ্ছে। ওইটা হচ্ছে metro rail আসার সময়, তখন তেমন একটা ঝামেলা ছিল না, আমরা খুব সুন্দর করে সিটে বসেছিলাম, মানে সিটে বসে বসে আসতে পারছি, এরকম একটা সময় ছিল। কিন্তু যাওয়ার সময় খুব কষ্টকর সময় ছিল, যেটা একদমই মানে কাম্য নয় আর কি। দেখ এখন আবার টিকিট আমারটা হাতে পেয়ে গেলাম, তবে টিকিটগুলো খুব সুন্দর। আর আমরা ঢুকে গেলাম, বিজয় ভাইয়া এবং ভাইয়া ওনারা দুজনে আর আসতে পারে নাই। শেষ পর্যন্ত আমরা ঢুকে আবারও চলে আসলাম metro rail. তো মেট্রো রেলের জার্নিটা খুব ভালোই ছিল, যদিও এটা দোষ আমাদের না, মহাসমাবেশের কারণে অতিরিক্ত মানুষ মেট্রো রেলে ভিড় করছে, ভিড় করার কারণে এই যে এত যানজট হয়েছে, নয়তো মেট্রো রেলে নাকি এত ভিড় থাকে না। যদিও আসার সময় আমরা নিজ চোখে দেখছি যে মেট্রো রেলে কোনো ভিড় নাই, একদম মানে শান্তিময়ভাবে আমরা যাওয়া আসা করতে পারছি, একদম সুন্দরভাবে আমরা যাওয়া আসা করতে পারছি, একদম সুন্দরভাবে আমরা চলে আসছি। তবে যদি আমরা একটু ভুল পথে ঢুকে গেছি, পরবর্তীতে আবার যখন metro rail আসলো তখন আমরা আবার সুন্দর মতো মানে ভাইয়া আমাকে যেভাবে বললো একসাথে মানে দেওয়ালের গেট এবং মেট্রো রেলের গেট একই সাথে খুলে, যেটা আমি একদম প্রমাণ পেলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও সবার সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়।